আসসালামু আলাইকুম, Arif's Teaching School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ষষ্ঠ শ্রেণীর পাঁচ অধ্যায়ের ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত নিয়ে একটু আলোচনা করব। তা তোমাদের বার্ষিক পরীক্ষায় যেমন ধরনের কোশ্চেন আসবে ঠিক সেরকম ধরনের কোশ্চেন নিয়ে একটু আলোচনা করব। তা বোর্ড থেকে কিন্তু বলে দিছে তোমাদের যে বার্ষিক পরীক্ষা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তারপর বহু নির্বাচনী প্রশ্ন আসবে তোমাদের, তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন আসবে, অর্থাৎ বড় অঙ্ক আসবে, সেগুলো তোমাদের করে দেখাতে হবে। তো দেখো এখানে প্রথম বলছে কি শতকরা কি। তা শতকরা শতকরা হচ্ছে একটা ভগ্নাংশ যার হর হচ্ছে একশো। ভগ্নাংশ শতকরা মূলত হচ্ছে এক বাই কি এক বাই একশো দ্বারা শতকরাকে শতকরাকে তুলনা করা হয়, অর্থাৎ এক বাই একশো মানেই হচ্ছে কিন্তু পার্সেন্ট, এক বাই একশো মানেই হচ্ছে কি পার্সেন্ট। হ্যাঁ, তাহলে শতকরা হচ্ছে একটা ভগ্নাংশ। এই দেখো এটা একটা কিন্তু ভগ্নাংশ, অর্থাৎ এটাকে লব এবং হর আকারে এখানে আমাদের প্রকাশ করা হয়েছে, এটা একটা ভগ্নাংশ। ওকে, তাহলে শতকরা একটা ভগ্নাংশ যার হর হচ্ছে একশো, তাই এর হর হচ্ছে এই যে হর হচ্ছে একশো। হ্যাঁ, ওকে। তারপর হচ্ছে বলছে দেখো দুই বাই পাঁচকে দু সরি পাঁচ বাই দুইকে শতকরা প্রকাশ করতে বলছে, পাঁচ বাই দুইকে শতকরা প্রকাশ করতে বলছে। তো এরকম যদি কোনো একটা ভগ্নাংশ ভগ্নাংশকে শতকরা প্রকাশ করতে বলে, তাহলে তোমাদের শতকরা এইভাবে প্রকাশ করতে হবে যে নিচের সংখ্যাকেও তোমরা কি করবা, নিচের সংখ্যাকেও তোমরা একশো দ্বারা গুণ করবা, নিচের সংখ্যাকেও তোমরা একশো দ্বারা গুণ করবা, আবার কি উপরের সংখ্যাকেও উপরের সংখ্যাকেও একশো দ্বারা গুণ করব। এখন আমরা একটু আগেই বললাম কিন্তু শতকরা হচ্ছে একটা ভগ্নাংশ, যখনই শতকরায় প্রকাশ করতে বলবে, দেখো এখানে আমাদের শতকরায় প্রকাশ করতে বলছে, শতকরা প্রকাশ করতে বলা মানে পার্সেন্টে নিয়ে আসা, পার্সেন্ট। হ্যাঁ, এখন পার্সেন্টে নিয়ে আসতে গেলে আমি কি আমি কিন্তু তোমাদের একটু আগে বললাম যে এক বাই একশো মানে হচ্ছে কি, এক বাই একশো মানে হচ্ছে পার্সেন্ট, এক বাই একশো মানে হচ্ছে কি পার্সেন্ট। ওকে, তাহলে আমাদের এই পার্সেন্টে নিয়ে আসতে হবে, অর্থাৎ পার্সেন্টে নিয়ে আসতে গেলে নিচে একশো না থাকলে কিন্তু পার্সেন্ট হবে না। ওকে, তাহলে নিচের একশোটা আমাদের এখানে কি করতে হবে, রেখে দিতে হবে পার্সেন্টে আনার জন্য।
তাহলে নিচের একশো থাকলেই সেটাকে, আর উপরে মনে মনে তো এক থাকে, হ্যাঁ উপরে এই সংখ্যার সাথে এদের সাথে গুণ আকারে এক মনে মনে আসে, আর এক থাকলেও মানে উপরে এক ধরতে, না থাকলে উপরে এক ধরতে হবে। ওকে, তাহলে উপরে এক আছে আর নিচে হচ্ছে আমাদের কি আছে, একশো আছে। তাহলে আমরা এটাকে কি বলতে পারবো, পার্সেন্ট বলতে পারবো। ওকে, তাহলে দেখো, তাহলে আমরা কি এখানে নিচের একশোটা রেখে দিতে হবে, নিচের একশোটা রেখে বাকি কাজগুলো আমাদের করতে হবে। তা দেখো আমরা এখানে দুই দ্বারা, আমরা দুই দ্বারা পাঁচকে কিন্তু দুই দ্বারা দুই দ্বারা একশোকে কাটতে পারি, দুই দ্বারা নিচের একশোটা আমাদের রেখে দিতে হবে পার্সেন্ট করার জন্য। শতকরা যখনই বলবে তখন তার মানে পার্সেন্টে নিয়ে আসতে হবে, আর নিচের একশো না রাখলে পার্সেন্টে আসবে না। তো দুই দ্বারা যদি আমরা একশোকে কাটি তাহলে কত হয়, পঞ্চাশ দুগুণ একশো, আর এই পঞ্চাশ আর এই পাঁচের ভিতরে সম্পর্ক হচ্ছে গুণ, অর্থাৎ পাঁচ পঞ্চাশ কত, পাঁচ পঞ্চাশ হচ্ছে আড়াইশো, আর নিচের নিচে আছে কত, একশো, নিচে আছে একশো। ওকে, নিচে আছে একশো। এখন নিচে যদি একশো থাকে তাহলে আমাদের উপরের সংখ্যাটা লিখতে হয়, তাই দুশো পঞ্চাশ উপরের সংখ্যাটা লিখলাম, হ্যাঁ, আর নিচে একশো থাকলে তার পরিবর্তে আমরা কি দিতে পারি, আমরা পার্সেন্ট দিতে পারি। ওকে, তাহলে এটার অ্যান্সার কিন্তু কত, আড়াইশো পার্সেন্ট, অর্থাৎ দুশো দুইশত পঞ্চাশ পার্সেন্ট। আশা করছি তোমরা এটা এই অঙ্কটা বুঝতে পারছো। পাঁচ বাই দুইকে শতকরায় প্রকাশ। মুনাফা নির্ণয়ের সূত্র, মুনাফা নির্ণয় সূত্র, তো মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে, মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে আই সমান পি আর এন, আই সমান পি আর এন। তোমরা সহজ পদ্ধতিতে এভাবে মনে রাখতে পারো এটা, যে আমি আর পারি না, আমি আর পারি না, সহজ পদ্ধতিতে এভাবে মনে রাখতে পারো। আইতে আমি, আর পিতে পারি, হ্যাঁ, তারপর হচ্ছে এনতে পি, পি আরতে পারি আর এনতে না, আমি আর পারি না। অথবা তোমরা আর এইভাবে মনে রাখতে পারো যে এই আমরা, আমি বললাম এখানে কি যে আমি, আমি অর্থ হচ্ছে এখানে তোমাদের আই দিতে হবে, আই, আমি, আইতে আমি, আর, আরটা আগে দিলে, হ্যাঁ আরটা যদি আগে দাও তাহলে আর হলো আমি আর পিতে পারি, পিতে পারি আর এনতে হচ্ছে না, আমি আর পারি না। হ্যাঁ, এই সূত্রটাকে এইভাবে সহজভাবে মনে রাখা যায়। আইতে আমি, আর এখানে আর দিলাম, হ্যাঁ, তারপর হচ্ছে পিতে পারি আর এনতে না, আমি আর পারি না। হ্যাঁ, তাহলে এই সূত্রটা যদি এভাবে মনে রাখো তাহলে মনে থাকবে তোমাদের। ওকে, তাহলে মুনাফা নির্ণয় সূত্র আমি আর পারি না, এইভাবে মনে রাখবা। ওকে, আমি পিটা আগে দিছি যাতে হচ্ছে পজিশন আকারে একটু ভালো দেখা যায়, এই জন্য পিটা আগে দিছি। হ্যাঁ, তোমরাও পিটা আগে দিবা, তবে মনে রাখার জন্য আমি I I দিবা, আইতে আমি, আর আর, তারপর পিতে পারি আর এনতে না, এইভাবে মনে রাখবা। তো এই আই সমান সমান পি আর এন এটা বলতে কি বোঝাই, এখানে হচ্ছে আমি এগুলোর ব্যাখ্যাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আইতে I I equal হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট অর্থ হচ্ছে মুনাফা, ইন্টারেস্টের বাংলা অর্থ হচ্ছে মুনাফা। যেহেতু এখানে আমাদের মুনাফা সূত্রটা চাইছে, তাহলে আই সমান সমান ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে হচ্ছে মুনাফা। আর আরতে এই যে আর, আর দ্বারা বোঝায় হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার হার। রেট অফ ইন্টারেস্ট অর্থ হচ্ছে মুনাফার হার। আর এখানে পি আছে, পিতে প্রিন্সিপাল, প্রিন্সিপাল অর্থ আসল। আর এনতে নাম্বার অফ ইয়ার, অর্থাৎ বছরের সংখ্যা অথবা সময়। তোমাদের অঙ্কের ভিতরে থাকবে হচ্ছে সময়ের কথা উল্লেখ থাকবে, সেই সময়। ওকে, এন দ্বারা সময় বোঝাই তাহলে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে আরেক পরের ইটা হচ্ছে আসল নির্ণয়ের সূত্র। তা আসল নির্ণয়ের সূত্রটা হবে হচ্ছে, তোমরা জাস্ট এখানে যে তোমাদের এখানে দেখো I equal P R N, হুম তো এখানে আসল নির্ণয়ের সূত্রটা বের করতে বলছে। তা আসল নির্ণয়ের অর্থাৎ এই পিটা আমরা জাস্ট ওই পাশে রেখে দেবো, আর আর এনটা ও পাশ থেকে আমি বাম সাইডে নিয়ে চলে আসব, অর্থাৎ সমান সমানের এই পাশে নিয়ে চলে আসব। সমানের এই পাশে যখন নিয়ে চলে আসব তখন এদের এই যে পি আর এন এদের ভিতরে সম্পর্ক কিন্তু গুণ আকারে আছে, পি আর এন এদের ভিতরে সম্পর্ক গুণ আকারে আছে। এখন আর এনটা যখন এই সাইডে নিয়ে চলে আসব, আর এনটা যখন আমি এই সাইডে নিয়ে চলে আসব তখন আমার এটা হচ্ছে ওপাশে গুণ আকারে আছে, এপাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আই ভাগ হচ্ছে আর এন ইকুয়াল কত পি, এই এটা হয়ে যাবে। অর্থাৎ পি ওই সাইডে থাকাও যায়, এ সাইডে থাকাও তাই। এবার এটাকে আমরা জাস্ট উল্টো করে লিখতে পারি যে পি ইকুয়াল পিটা এই সাইডে নিয়ে আসলাম, আর আই হ্যাঁ I by হচ্ছে আর এনটা আমরা ওই সাইডে নিয়ে গেলাম, এটা কিন্তু আই. ওকে, তা দেখো আমি এই এই সূত্রটা এখানে কিন্তু লিখছি। হ্যাঁ, ওপাশে গুণ আকারে ছিল, এপাশে এসে ভাগ হয়ে গেছে, অর্থাৎ আয়ের নিচে চলে গেছে, ভাগ হয়ে গেছে। ওকে, তাহলে এটা হচ্ছে আসল নির্ণয়ের সূত্র হচ্ছে এটাই। আর তোমরা যখন অঙ্ক করবা তখন আচ্ছা মুনাফার হার কাকে বলে, দেখো এখানে দিচ্ছি হচ্ছে মুনাফার হার কাকে বলে। তো মুনাফার হার হচ্ছে একশো টাকায় যদি আমরা একশো টাকায় এক বছরের মুনাফা বের করি, হ্যাঁ, তাহলে সেটাকে মুনাফার হার বলা হবে। যদি একশো টাকায় এক বছরের মুনাফাটা বের করি আমরা অঙ্ক থেকে, তাহলে সেটাকে মুনাফার হার বলা হয়।
বা একশো টাকার বেশি দেওয়া থাকতে পারে অঙ্কের ভিতরে। মনে করো পাঁচ হাজার টাকার দেওয়া আছে, পাঁচ হাজার টাকার একটা মুনাফা দেওয়া আছে, পাঁচ হাজার টাকায় দু হাজার টাকা মুনাফা দেওয়া আছে মনে করো। সেইটাকে যখন আমরা একশো টাকায় বের করব, একশো টাকায় এক বছরে বের করব, তখন সেটাকে মুনাফার হার বলা হয়। ওকে, তারপর আসল কাকে বলে? আসল হচ্ছে বিনিয়োগকৃত অর্থকে আসল বলে। অর্থাৎ তুমি যে যে অর্থটা বা যে টাকাটা তুমি বিনিয়োগ করবা, যে অর্থটা বা যে টাকাটা তুমি বিনিয়োগ করবা সেই টাকাটাকেই কি বলা হয়? সেই টাকাটাকেই আসল বলা হয়। এটা না, এটা বিনিয়োগকৃত অর্থকেই তাহলে কি বলা হয়? আসল বলা হয়। যে টাকাটা আমরা বিনিয়োগ করি সেটাই আমাদের মূলত প্রথম পর্যায়ে আসল থাকে। ওকে, তারপরে দেখো মুনাফা। মুনাফা কাকে বলে? বিনিয়োগকৃত অর্থ থেকে আমরা যে টাকা বিনিয়োগ করলাম, অর্থাৎ যে টাকা কোনো কাজে লাগালাম, কোনো একটা ব্যবসায় লাগালাম, সেই টাকা থেকে যখন অতিরিক্ত টাকা আমরা আমাদের আসে তখন সেটাকে মুনাফা বলা হয়। অর্থাৎ আমরা যখন ব্যবসা বাণিজ্য করি বা ব্যবসা মানে ব্যবসার কাজে লাগাই কোনো একটা অর্থ, সেই ব্যবসা থেকে যে অতিরিক্ত টাকাটা আসে সেটাকে বলা হয় কি মুনাফা। অথবা আমরা বলতে পারি, মনে করো তুমি দশ হাজার টাকা ব্যাংকে জমা রাখছো, সেই ব্যাংকের টাকা থেকে দশ হাজার টাকা থেকে পাঁচ বছর পরে তোমাকে অতিরিক্ত আরও টাকা দিল, মনে করো দুই হাজার টাকা তোমাকে অতিরিক্ত টাকা দিল। তাহলে এই যে অতিরিক্ত দুই হাজার টাকা আসছে দশ হাজার টাকার উপরে, তাহলে এই টাকাটাই হবে হচ্ছে মুনাফা। ওকে, আশা করছি তোমরা বুঝতে পারছো। তারপর লাভ, তা দেখো পরেরটা হচ্ছে লাভ কাকে বলে? ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে তাকে লাভ বলে। তুমি একটা জিনিস মনে করো একশো টাকা দিয়ে কিনছো, একশো টাকা দিয়ে কিনছো, এখন সেই জিনিসটা তুমি একশো বিশ টাকায় বিক্রি করছো, তাহলে তুমি বিশ টাকা কিন্তু বেশি বিক্রি করছো, আর এই বিশ টাকাটাই হবে তোমার কি? এই বিশ টাকাটাই হবে তোমার লাভ। একশো টাকা দিয়ে তার মানে তুমি একটা জিনিস কিনছো, এই একশো টাকা দিয়ে একটা জিনিস কিনছো, আর সেই জিনিসটা হচ্ছে তোমাকে তুমি কত টাকা বিক্রি করছো? একশো বিশ টাকা। তার মানে তুমি অতিরিক্ত বিক্রি করছো কত টাকা? এই বিশ টাকা। অর্থাৎ এই বিশ টাকাই হচ্ছে তোমার কি লাভ, এই বিশ টাকাই হচ্ছে তোমার লাভ। তাহলে যত টাকা দিয়ে কিনছো তার থেকে যদি তুমি বেশি বিক্রি করো তাহলে সেইটা হবে তোমার লাভ। ক্ষতি কাকে বলে? ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে তখন তাকে ক্ষতি বলে। অর্থাৎ ক্ষতি হবে এরকম, হ্যাঁ ক্ষতি হবে হচ্ছে, মনে করো তুমি একটা জিনিস একটা জিনিস তুমি ক্রয় করছো হচ্ছে একশো টাকা দিয়ে, একটা জিনিস ক্রয় করছো হচ্ছে একশো টাকা দিয়ে, এবার তুমি সেই জিনিসটা বিক্রি করার সময় বিক্রি করছো আশি টাকা দিয়ে, তাহলে তুমি কিন্তু এখানে বিশ টাকা কমে বিক্রি করছো, অর্থাৎ তুমি কিনছিলে একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে কিনছিলে আর তুমি আশি টাকায় বিক্রি করছো, তার মানে তুমি বিশ টাকা কমে বিক্রি করছো, তার মানে তোমাকে তোমার ক্ষতি হয়েছে হচ্ছে বিশ টাকা। ওকে, তোমার ক্ষতি হয়েছে বিশ টাকা। তারপরে হচ্ছে ঐকিক নিয়ম কাকে বলে? ঐকিক নিয়ম হচ্ছে কোনো সমস্যা যখন তুমি সমাধান করতে যাবা, একের মান বের করে একের মান বের করে সেই সমস্যাটা যখন তুমি সমাধান করবা তখন সেটাকে ঐকিক নিয়ম বলা হয়। অর্থাৎ আমরা যখনই কোনো অঙ্ক করতে যাব বা হ্যাঁ যখনই কোনো অঙ্ক করতে যাব তখন আমাদের একের বেশি মান দেওয়া থাকবে, হ্যাঁ একের বেশির মান প্রশ্নে দেওয়া থাকবে, আর আমরা যখন একের মানটা বের করে সমস্যাটা সমাধান করব তখন বা অঙ্কটা সমাধান করব তখন সেটাকে ঐকিক নিয়ম বলা হয়। ঐকিক এক মানে ঐকিক মানেই কিন্তু এক, অর্থাৎ একের মান বের করে আমাদের সমস্যাটা সমাধান করার নামই হচ্ছে ঐকিক নিয়ম। আজকে তোমাদের জন্য এইখানে এই দশটা সংক্ষিপ্ত প্রশ্ন আমি তোমাদের এখানে বাছাই করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের আরও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।